ভরদুপুরে নিস্তব্ধ ছায়া, মাঝরাতে অজানা কোনো আওয়াজ, কখনো দরজার কড়া নাড়া, আবার কখনো বুক কাঁপানো শীতল বাতাস। আপনার চারপাশে ঘটে যাওয়া অতি প্রকৃত রহস্যময় আর হাড়হিম করা সেই সব অভিজ্ঞতা এবার উঠে আসবে আমাদের আয়োজনে, যেখানে ভয় শুধু গল্প নয়, ভয় হয়ে ওঠে বাস্তব।
আপনি কি কখনো এমন একটা ঘরের সামনে দাঁড়িয়েছেন যে ঘরের ভেতরে কিছু একটা আছে, কিন্তু আপনি জানেন না সেটা মানুষ না অন্য কিছু? এই গল্পটা সেরকমই এক অজানা অন্ধকার ঘরের। ঘরটা ছিল এক পুরানো বাড়ির ভেতরে, আর সেই বাড়ির মালিক ছিলেন মোস্তাক সাহেব, গ্রামের এক প্রাক্তন স্কুল শিক্ষক। বছর তিনেক আগে তিনি শহর ছেড়ে ফিরে এসেছিলেন গ্রামে। গ্রামের বাড়িটা ছিল তার বাবার তৈরি। পুরনো ধুলাবালি পড়া ছাদের প্লাস্টার খুলে পড়েছে, আর ছিল একটি নীল দরজা। বাড়ির এক কোণে সেটা কেউ কখনো খোলে না। গ্রামের মানুষ বলতো সেই দরজার পেছনে নাকি একটা অপমৃত্যু ঘটেছিল। অনেক আগেই সেই ঘরে থাকতো এক যুবক। এক রাতে দরজা বন্ধ করে সে নিজেই নিজের জীবন শেষ করেছিল। তারপর থেকেই দরজাটা বন্ধ করে রাখা হয়, কারণ যারা খোলার চেষ্টা করেছে তারা বদলে গেছে চিরতরে। মোস্তাক সাহেব এসব ভৌতিক গল্পে বিশ্বাস করতেন না, তাই একদিন সাহস করে খুলে ফেললেন সেই নীল দরজাটা। ভেতরে শুধু একটা কাঠের চেয়ার, মাটিতে ধুলোর আবরণ, আর একপাশে একটা আয়না। আয়নাটা এত ঘোলা যেন কেউ বহু বছর ধরে দেখেনি। তিনি ভেতরে গিয়ে চেয়ারটায় বসে পড়লেন আর ভাবলেন, কই কিছুই তো ঘটল না। কিন্তু সে রাতে ঘুম ভেঙে হঠাৎ করে দেখে ঘড়ির কাঁটা তিনটা বাজে। দরজার দিক থেকে আসছে টুপ টুপ করে আওয়াজ। তিনি ভাবলেন ইঁদুর কিংবা ছাদের পানি পড়ছে। পরদিনও সেই সময় আবার সেই শব্দ। তৃতীয় দিন রাতে তিনি সহ্য করতে পারলেন না। টর্চ হাতে সেই দরজার দিকে এগোলেন আর দেখলেন দরজাটা খোলা। তিনি ভাবতে লাগলেন তিনি তো দরজাটা বন্ধ করে রেখেছিলেন। ভেতরে টর্চের আলো ফেলতেই চেয়ারটা ফাঁকা, কিন্তু আয়নার সামনে একটা ছায়া, লম্বা ঝুলে থাকা হাত, মাথা নিচু, আর মুখ যেন মুখ যেন একটা গর্ত। ছায়াটা ধীরে ধীরে মুখ তুলে তাকায় আর বলতে লাগে, তুমি কেন এলে আমার ঘরে? একদম শূন্য চোখে সে চেয়ে থাকে মোস্তাক সাহেবের দিকে, আর মুহূর্তেই সব অন্ধকার। পরদিন সকালে এই গ্রামের লোকেরা তাকে খুঁজে পায় বাড়ির বারান্দায় অজ্ঞান অবস্থায়, আর নীল দরজাটা পেছন থেকে আবার আপনা আপনি বন্ধ হয়ে গেছে। আজও সেই ঘর খোলা হয়নি।
আর গ্রামের লোকজন বলে, যে ও ঘরে যায় সে আর আগের মতো থাকে না, বদলে যায়। ভয় আসলেই সত্য নাকি এটা সবই কল্পনা? সিদ্ধান্ত আপনার। কিন্তু মনে রাখবেন, সব দরজা খোলার জন্য নয়।